Murshidabad এর Nabagram থানার Gura Pashla অঞ্চলের Bilol গ্রামে আর Bilol গ্রামে মাঠের মধ্যে শুরু হয়েছে বিশেষ পুজো অর্চনা। এই পুজোর পিছনে রয়েছে সুপ্রাচীন ইতিহাস। কয়েকশো বছর আগে এক ভিনদেশি সাধু হঠাৎ করে আসে। সেই সময় গ্রামের মধ্যে একেবারে শান্তির পরিবেশ বিরাজ করত না। মহানাম কীর্তনের মধ্য দিয়ে গ্রামের সমস্ত স্তরের মানুষদের একত্রিত করে এক শান্তিময় পরিবেশ তিনি তৈরি করে ভালোবেসে সে ভিনদেশি সাধু নাম দেন নাইটেল। সময়ের সঙ্গে সঙ্গে সেই ভিনদেশি সাধুর মৃত্যু হয়। ফাঁকা মাঠের মাঝে তাকে সমাধিস্থ করা হয়। পরবর্তীতে দেখতে পাওয়া যায় অনাবৃষ্টির ফলে গ্রামগুলি প্রায় নষ্ট হতে বসেছিল। গ্রামবাসীরা সেই সময় থেকে দিন নাইটেলের পুজো শুরু করেন ফাঁকা মাঠের মধ্যে তার সমাধিক্ষেত্র। তারপর শুরু হয় বৃষ্টি। গ্রামবাসীদের সেই আস্থা নিয়ে আজও পুজো হয়ে আসছে। ফাঁকা মাঠের মধ্যে গ্রামবাসীদের ভরসা। কয়েকশো বছর প্রাচীন এই পুজো তারা কোনোভাবে বন্ধ করতে পারবে না। তাদের আত্মার সঙ্গে জড়িয়ে রয়েছে এই পুজোটা। করা হয় আষাঢ় মাসের শেষ শনিবার। এই পুজো আজও গ্রামবাসীরা আয়োজন করে। এই পুজোতে ভোগ হিসাবে থাকে পায়েস। যারাই পুজোতে আসেন প্রত্যেককে খাওয়ানো হয় পায়েস। মিহির মণ্ডলের রিপোর্ট, K T N Panchgram News. Murshidabad জেলার নবগ্রামের পাঁচগ্রাম দক্ষিণ মোড় হাসপাতাল রোডে একসাথে X ray clinic and pathology centre নিয়ে উপস্থিত হয়েছে Bidhan X ray clinic and pathology centre. এখানে দুস্থ মানুষদের কথা চিন্তা করেই একসাথে X ray clinic and pathology centre করা হয় বলে জানা যায়।
দিন নাইটাল গোসাইয়ের প্রায় কয়েকশো বছর ধরে এই পুজো চলে গেছে, চিরাচরিত প্রথা। এই আষাঢ় মাসের শেষ সংক্রান্তিতে এই পুজো হয়। গোটা গ্রামবাসীগণ দলে দলে যোগদান করেন এবং গোটা গ্রামবাসীর মেয়ে ছেলে থেকে পুরুষবর্গ সবাই এসে নাম সংকীর্তন করে, সংকীর্তন দলে দলে মেতে ওঠে এবং বৈষ্ণব দ্বারা এটা পুজো আজ থেকে প্রায় কয়েক বছর আগে থেকে হয়ে চলে হচ্ছে এবং আরও যাতে উন্নতি হয় তার জন্য আমরা বিশেষভাবে সবাই মিলে সহযোগিতা করছি। জয় নিতাই গৌর হরি। আমি অনন্ত কুমার দাস বলছি, Bilol গ্রাম থেকে।
ভাবছেন আপনার থাকবার জন্য অসুবিধা হচ্ছে, এর সঙ্গে আপনার আরও একটি বড় সমস্যা হয়ে দাঁড়িয়েছে বাইক রাখার, তাই চিন্তা হচ্ছে আপনার। আর ভাবছেন Murshidabad জেলার নবগ্রামের পাঁচগ্রামে একটি ফ্ল্যাট ভাড়া পেলে ভালো হতো। সেই ভাবনা স্পষ্ট সত্য হবে আপনার জীবনে। আমাদের পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে তিন তলার উপর একটি ফ্ল্যাট ভাড়া দেওয়া হবে। এর সঙ্গে বাইক গ্যারেজও পাওয়া যাবে, সেই ব্যবস্থা করে রেখেছি আমরা আপনার জন্য। তাহলে আর আপনার চিন্তা ভাবনা করার কিছুই নেই। আজকেই আমাদের সাথে যোগাযোগ করুন মাফিজুল হোসেনের সাথে। ও তাই তো মাফিজুল হোসেনকে চিনতে পারবেন কি করে? তাই আমরা স্ক্রিনে দিয়ে রাখলাম একটি ফোন নম্বর, যদিও আমরাও মুখে বলে রাখছি ফোন নম্বরটি। ফোন নম্বরটি হলো nine seven three three seven one seven seven four three. স্থানটির নাম হচ্ছে পাঁচগ্রাম দক্ষিণ মোড় বাস স্ট্যান্ডের কাছে, পাঁচগ্রাম দক্ষিণ মোড় হসপিটাল রোড। ধন্যবাদ।
কি পুজো হয়েছে?
আজকে এখানে বাবা দিন নাইটেলের পুজো হচ্ছে। আমাদের আষাঢ় মাসের শেষ শনিবার উপলক্ষে আমাদের যে পুজোর আয়োজন হয়, আমাদের যে বৃষ্টির জন্য চাষাবাদ হয় না, সেই জন্য আমরা এই বাবা দিন নাইটেলের পুজো দিই, নাম সংকীর্তন করি এবং সবাই মিলে উপবাস থেকে বাবার পায়ে অঞ্জলি দিয়ে আমরা এই পুজো সমাপন করি। এবং আমাদের এখানে অন্নের ভোগ হয়, যেমন পরমান্ন হয়। এই বছর আমাদের একটু আমরা একটু কারণ আমরা অনেক আমরা একটু আমাদের একজন বিপদ হয়ে গেছে, কারণ আমাদের এখানকার যে হেড, মানে আমাদের যার জায়গা, তিনি আমাদের আজকে আগামীকালকে আমাদের এই লোক থেকে পরলোকে গমন করেছে। তার জন্য আমরা অন্নের ভোগটা কমিয়ে দিয়েছি এবং হালকা শুধু আমাদের যেমন বাবার ভোগ হয় সেমনি বাবার ভোগ হচ্ছে এবং এবং ফলের প্রসাদ আছে। তার জন্য আমরা বড় আয়োজন করিনি, ছোটোর মধ্যে বাবার পুজো সারছি এবং হরিনাম সংকীর্তন যেমন হয় তেমন হচ্ছে। আমি হচ্ছি হরিনাম সংকীর্তনের একজন খোল বাদক, আমার নাম কিশোর কর্মকার।
ভ্রমণ পিপাসু বাঙালিদের স্বপ্ন পূরণের এক অনন্য হাতছানি।
R R event management group and tour এর উদ্যোগে সুপার স্লিপার কোচ বাসে সুন্দরবন ভ্রমণ।
সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশ।
সুন্দরবন ইলিশ উৎসব দু হাজার চব্বিশ।
মাছের রাজা বলতেই ইলিশের নামটা আগেই উঠে আসে বাঙালিদের মনে। আর সুন্দরবনে ইলিশ উৎসবের কথা প্রায় সকলেরই জানা।
শুধু ইলিশই নয়, ভেটকি, কাঁকড়া, চিংড়ি, কচি পাঠা।
তাই এই বর্ষায় সকলে ঘুরে আসুন ইলিশ উৎসবে।
প্রথম দিন সোনাখালী গোসাবা, হ্যামিল্টন বাংলো, রবীন্দ্রনাথ ঠাকুরের বাংলো।
পাখির জঙ্গল, পাখিরালয়, রাত্রিবাস, হোটেল ও লঞ্চ।
দ্বিতীয় দিন সজনেখালি, সুধন্যখালি, পীরখালি, বনবিবি ভাড়ানি, চোরা গাজীখালি, সুন্দর।